পটলকুমার গানওয়ালা।
সুজন ঠিক কোথায় গোয়িং বলতো? জাহান্নামে মা। সেই জাহান্নামটা যদি শুভাকার হস্টেল হয়?
যে করেই হোক ওই লোকটার কাছে পটেশ্বরীকে পৌঁছে দিতে হবে কুসুম।
কি বলছো তুমি সত্য দিদি?
যতক্ষণ না আমি স্টেজে উঠছি ততক্ষণ তুই গান চালিয়ে যাবি, থামবি না। তোর গান শুনতে লোকে এসেছে, তুই যা গাইবি তাই শুনবে, মনে থাকবে?
মা গো, ও গো মা, কোথায় তুমি গেলে মা গো, কোথায় তুমি গেলে মা গো, আমায় রেখে ফেলে। স্বর্গ মর্ত পাতাল খুঁজে কোথায় গেলে চলে মাগো, কোথায় গেলে চলে।
গা পটেশ্বরী গা, আর যত গাইবি তত বায়না আসবে। এবছর একটা রাতও খালি থাকবে না রে, তোর গলা আমায় মালামাল করে দেবে।
লাগছে যে ভয় বড্ড মাগো, লাগছে যে ভয় বড্ড মাগো, তোমার গণেশ ছোট, কোনখানেতে আছো তুমি সাড়া দিয়ে ওঠো মাগো, তোমার গণেশ ছোট মাগো, তোমার গণেশ ছোট। তুমি পাশে থাকলে মাগো সব ভয়ে যায় চলে, সুরটি দোলাই মনের সুখে, সুরটি দোলাই মনের সুখে, বসে তোমার কোলে মাগো, কোথায় গেলে চলে মাগো, কোথায় গেলে চলে।
না, ভয় পেলে হবে না, যেতে হলে ওই বটুকের পাশ দিয়েই আমাকে যেতে হবে।
কার্তিক দাদা নেয়নি খেলা, কার্তিক দাদা নেয়নি খেলায়, আমি ছোট বলে একা বসে কাঁদি মাগো, তোমার ছোট ছেলে কাঁদে তোমার ছোট ছেলে, কাঁদে তোমার ছোট ছেলে।
গাড়িটা দেখলে ঠিক চিনতে পারবো। কাল রাত্রে তো দেখেছিলাম গাড়িটা, যখন পটেশ্বরীকে ছেড়ে গেছিল। সাদা রঙের ছিল।
ডাকুন, ডাকুন পুলিশ, ডাকুন, ডাকুন। অনেকক্ষণ ধরে আপনাদের অনেক কথা শুনছি, আর একটা কথা শুনবো না। কি ভাবছেন, কি ভয় পাই আমি? ডাকুন পুলিশ।
কেন ঝামেলা বাড়াচ্ছেন? আপনাকে তো বলেছি যান, যান এখান থেকে চলে যান।
ওই তো দাঁড়িয়ে আছে। কিন্তু এই ঝামেলার মধ্যে থাকলে কি করে হবে? ওনাকে সরিয়ে আনতে হবে, ঝামেলা থেকে ওনাকে সরিয়ে আনতে হবে।
দেখুন, দেখুন, আমার সহ্যের একটা সীমা আছে।
কে এসছে? কে এসছে আমার ছেলেপুলেকে চুরি করতে মেলাতে? ও মা, বেরো বেরো এখান থেকে।
না না, আমি চুরি টুরি করতে আসিনি। কি হচ্ছে কি?
হ্যাঁ, ও মা, ভদ্রলোকের বেশি এসছে দেখেছো? হ্যাঁ, ভদ্রলোকের বেশি ছেলে ধরে ধরতে এসছো। মেলায় কত ছেলেপুলে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে চুরি করে নিয়ে যাবে।
আরে
বহুত মতলবে এসছো না?
কি আপনি গায়ে,
বেরো বলছি। আপনারা যান তো, আপনারা পালা দেখুন গিয়ে। আমি ঠিক ব্যবস্থা করছি, একদম তাড়িয়ে দিয়ে আসবো, একদম মেলা থেকে বার করে দিয়ে আসবো। এই বেরো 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 এখান থেকে।
আপনি গায়ে হাত দিচ্ছেন কেন?
কি করছি বুঝতে পারছো না? তোমাকে এখান থেকে তাড়াচ্ছি, বেরো।
কি হচ্ছে কি এটা? আপনি
আপনি তো পটেশ্বরীকে এখান থেকে নিয়ে যেতে এসেছেন।
কেমন তর মানুষ আপনি, এইটুকু বাচ্চার গানও আপনার।
আপনি তো ওই বটুকের দলের লোক, তাই তো?
আমি কোন দলের সেটা বিচার করে সময় নষ্ট না করলেই চলবে। আপনি পটেশ্বরীকে নিয়ে যেতে এসেছেন তো?
হ্যাঁ। কেন মারবেন?
নিজের কাছে নিয়ে যাবেন?
হ্যাঁ অবশ্যই।
তাহলে আপনি এখানেই থাকুন, আপনার গাড়ির কাছে। একটু নড়াচড়া করবেন না। আমি সুযোগ বুঝে পটেশ্বরীকে এখানে পাঠিয়ে দেব।
আপনি?
হ্যাঁ আমি, বিশ্বাস করুন, ঠকবেন না।
কিন্তু আপনাকে নিয়ে আসবেন কি করে? ওই স্কাউন্ড্রেল বটুক, ও তো হাতছাড়া করতে চাইছে না পটেশ্বরীকে। আর ও যদি দেখে ফেলে
হ্যাঁ সেটাই, দেখে ফেললে।
তাহলে তো আপনাকে মেরে ফেলবে একেবারে।
আমি মরতে ভয় পাই না।
কিন্তু কি করে পাঠাবো বটুকে চোখের আড়াল থেকে? ওকে যদি কোনোভাবে পাল্টে ফেলতে পারতাম যাতে বটুক ওকে চিনতে না পারে, তো কি করে সেটা সম্ভব? আচ্ছা, ও তো এখন গণেশ সেজে আছে, ওই বেশে যদি আপনার সাথে পাঠিয়ে দিই?
না না, সেটা কি করে সম্ভব? সেটা কি করে সম্ভব? দেখুন, এখানে বক্সিহাটে সবাই জানে যে পটেশ্বরী গণেশ সাজছে, গণেশ পালায়, তাই তো? সেখানে ওকে সবাই চিনে ফেলবে তো।
তাহলে তাহলে কি সাজাই বলুন তো?
ইয়েস ইয়েস ইয়েস, আপনি ওকে ছেলে সাজাতে পারবেন?
হ্যাঁ,
ছেলে ছেলে ছেলে। এক সেকেন্ড, একটা কাজ করুন তো।
ঠিক বলেছেন, ছেলে।
শুনুন শুনুন, টাকাটা রাখুন, টাকা দিয়ে ছেলেদের জামা প্যান্ট কিনে নিন এখান থেকে, কিনে ওকে পরিয়ে সাজিয়ে গুছিয়ে ছেলে সাজিয়ে আমার কাছে পাঠিয়ে দিন।
হ্যাঁ
ওকে?
হ্যাঁ, আপনি কিন্তু এখান থেকে কোথাও যাবেন না। হ্যাঁ, আমি এক্ষুনি ওকে পাঠিয়ে দিচ্ছি। আপনার কথা মতো আমি পটেশ্বরীকে এখানে পাঠিয়ে দেব, কিন্তু একটা শর্ত আছে আমার।
কি শর্ত?
ও, আপনি আপনার টাকা চাই তাই তো? বলুন কত দিতে হবে বলুন।
আপনারা বড় লোক, তাই টাকার কথাটাই আপনাদের সবার আগে মনে হলো। টাকার চাহিদা তো বড় লোকদেরই, আমি গরিব, আমার চাহিদা গরিবের মতোই। আমার শর্ত হলো বটুক বা বটুকের মতো কোনো খারাপ লোকের হাতে পটেশ্বরীকে কোনোদিন পড়তে দেবেন না।
দেব না।
যদি শর্ত ভাঙেন তাহলে আমার থেকে খারাপ কিন্তু পৃথিবীতে কেউ হবে না।
পটেশ্বরী কে হয় আপনার?
আমার মেয়ে, যে আমার গর্ভে জন্মায়নি, পটেশ্বরী আমার তেমন মেয়ে।
হলো?
ভাগ্য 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 তোমাদের বেকায়দায় ফেলবেই সুজন, আর সেটা হবে আমাকে দিয়ে। তাই তো দেখো না, এত কিছুর পরেও পটেশ্বরী সেই আমার কাছেই আসছে।
আমি ভাবতেও পারছি না, আমি ভাবতেও পারছি না এত বড় ভুলটা আমি করলাম কি করে। পটলকে কেন তাড়ালাম আমি, কেন তাড়ালাম?
হ্যাঁ মানে কি বলছিস তুই? ওকে এখানে রাখলে ভালো হতো, ওকে সরিয়েছিস, বেশ করেছিস।
এখান থেকে নয় মা, ওকে আমার এই পৃথিবী থেকে সরানো উচিত ছিল। ঠিক যেমন ভাবে ওর মাকে সরিয়েছিলাম সেরকম ভাবে মেয়েটাকেও সরানো উচিত ছিল। তাহলে আমি বাঁচতাম, রোজগারের এই টেনশনটাই আমার থাকতো না। আমি ভাবতেই পারছি না, ভাবতেই পারছি না। যদি সত্যি সত্যি সুজন সুভাগার হস্টেলে যায় তাহলে তাহলে কি হবে মা? আমি তো জানিও না যে পটল সত্যি গ্রামে গেছে নাকি সুভাগার কাছে রয়েছে। আমি ভাবতেই পারছি না মা কি হবে।
আরে এই, এত টেনশন না করে কাজের কাজটা কর। তোর কাছে সুভাগার হস্টেলের ফোন নাম্বার আছে, ফোন কর, ফোন কর, ফোন কর। সুজন ওখানে পৌঁছানোর আগেই সুভাগার সঙ্গে তোর কথা হওয়াটা ইম্পর্টেন্ট।
খুঁজে পাচ্ছি না, নাম্বারটা খুঁজে পাচ্ছি না আমি। সর্বনাশ হয়ে যাবে অদিতি যদি ফোন নাম্বারটা না খুঁজে পাই, সর্বনাশ হয়ে যাবে।
পটল আপনার কে হয়?
আপনি হঠাৎ এই প্রশ্নটা আমাকে করছেন কেন?
জানি না কেন এই প্রশ্নটা মনে হলো। এতটা ভালো কি কেউ কাউকে কখনো বাসতে পারে?
না না, যাব না, শুভকর হস্টেলে যাব না। আমার এত বড় একটা অপারেশন হয়ে গেল, আমি এতদিন অসুস্থ হয়েছিলাম, উনি একবারের জন্য কিন্তু আমার খবরটুকু নেননি, দেখতেও তো আসেনি আমাকে। না, সুভাগা যখন আমাকে এড়িয়ে গেছে তখন তখন আমার যাওয়াটা ঠিক নয়, যাব না। না, কিন্তু তো আসেনি কেন? হ্যাঁ হ্যাঁ, আমি তো সেই কথাটাই ভাবছি, আসেনি কেন? নিশ্চয়ই পটলের জন্য আসেনি। হ্যাঁ, কারণ ও তো কথা দিয়েছিল আমাকে যে পটলকে একলা ছেড়ে কখনো কোথাও যাবে না, যায়ও নি কখনো।
হ্যাঁ, আমার মনে হয় নিশ্চয়ই ও নিশ্চয়ই পটলের দায়িত্ব নিয়েছে। হ্যাঁ, সেটাই তো আমার পক্ষে যথেষ্ট। তাহলে আমি কেন যাব না? আমি যাব। পটলের দায়িত্ব নেওয়ার জন্য ওকে ধন্যবাদ জানাবো, আর ওর কাছ থেকেই আমি খবর পাবো যে পটল কোথায় আছে আর কেমন আছে। আমি যাব, যাব আমি।
হ্যালো,
সুভাগা কোথায়? ওকে ফোন দিন এক্ষুনি।
কে বলছেন?
কোনো প্রশ্ন করবেন না, যা করতে বলছি সেটা করুন এক্ষুনি, কুইক।
এভাবে কথা বলছেন কেন আপনি? শুনুন, আমি আপনার চাকর নই। আগে বলুন আপনি কে?
আমি কে সেটা তো আপনি বুঝবেন না। শুধু সুভাগাকে বলে দিন, আমার হাজবেন্ড সুজন কুমারের সামনে যদি ও মুখ খোলে তাহলে।
<laughs> বুঝেছি কে আপনি।
যদি বুঝেই থাকেন তাহলে আপনারই ভালো। এবার আমার কথা মতো কাজগুলো করুন, সুভাগাকে গিয়ে কথাগুলো বলে দিন।
সরি, এই কথাগুলো আমি ওকে বলতে পারবো না।
এই, আপনার সাহস তো কম নয়। আপনি জানেন, আপনি জানেন আমি কে? আপনি জানেন আমি কি করতে পারি? আপনাদের এই 2 টাকার মিস বাড়িটা আমি জাস্ট গুঁড়িয়ে দিতে না আমার 2 মিনিটও সময় লাগবে না, বুঝেছেন? যদি নিজে বাঁচতে চান তাহলে আমি যা যা বললাম তাই তাই করুন। আমার হাজব্যান্ডের সঙ্গে যাতে সুভাগার দেখা না হয় সেটা খেয়াল রাখবেন।
শুনুন, এসব কথা আমাকে শুনিয়ে কোনো লাভ নেই, কারণ আমি ভয় পাই না। আর হ্যাঁ, সুভাগাকে আমি কথাগুলো বলতে পারবো না, কারণ আমি তো জানি না যে ও কোথায়।
আপনি মিথ্যে বলছেন।
বিশ্বাস করতে হয় করুন, না না করুন, সেটা আপনার ব্যাপার। সত্যিটা হলো, বেশ কিছুদিন হলো ও স্কুল টিচারের চাকরি নিয়ে গ্রামে চলে গেছে। শুনেছেন? সুভাগা নেই এখানে। শুনেছেন? শান্তি হয়েছে আপনার? সত্য সব কি যে মনে করে নিজেকে কে জানে।
গ্রামে চলে গেছে সুভাগা? পটলের দায়িত্ব নিয়ে কি তবে পটলের সাথেই চলে গেছে সুভাগা? যে স্কুলে পটল ভর্তি হয়েছে সেখানেই কি চাকরি নিয়েছেন উনি? ভালো ভালো ভালো, খুব ভালো। পটলকেও ভালোবাসত, পটলের সাথেই চলে গেছে। ভালো করেছে। পটলকে তুমি ভালো রাখবে সুভাগা, আমি জানি তুমি ভালো রাখবে। তুমি তো সইমা, তাই না?
আপনি
ম্যাডাম, সুভাগা গ্রামে চলে গেছে সেটা আমি তো শুনলাম, কোথায় গেছে এটা একটু আমাকে বলতে পারেন? দেখুন, আমি জানি ও পটলকে নিজের সাথে নিয়ে গেছে, কিন্তু আমি একবার পটলকে দেখতে চাই জানেন। আমার জানাটা খুব দরকার, ওরা দুজনে কোথায় আছে সেটা আমার জানাটা খুব দরকার। আমাকে একটু বলতে পারেন প্লিজ? একটু বলবেন?
পটল সুভাগার সাথে?
কেন যায়নি?
কখন যে মা আসবে তুমি, কখন যে মা আসবে তুমি গিরি কৈলাসে। বাবা দাদা কেউ নেই যে তোমার গুনুর পাশে, বাবা দাদা কেউ নেই যে তোমার গনুর পাশে, তোমার গনুর পাশে, তোমার গনুর পাশে। কোথায় গেল পটল মাসি? আসছে না কেন এখনো? নন্দী ভিরিঙ্গি না জানি কোথায় গেছে বাবার সাথে, কেউ যে দেখার নেই এখানে, একা গণেশ কাঁদে তোমার, গণেশ একা কাঁদে।
বলে তো এলাম বাবুকে পটেশ্বরীকে নিয়ে যাব, কিন্তু কিভাবে? ছেলে সাজতে হলেও তো ওকে সরাতে হবে। যেভাবে বটুক পটেশ্বরীকে চোখে চোখে রাখছে, ওর চোখ এড়িয়ে পালার গণেশকে আমি সরাবো কি করে?
খুব যে খিদে পেয়েছে মাগো, কোথায় পাবো লাড্ডু? কেউ বলে না আমাকে তুমি কোথায় গেছো কদূর, কোথায় গেছো কদূর, তুমি কোথায় গেছো কদূর।
উফ, মেয়েটা সমানে গান গেয়ে যাচ্ছে, যা করার তাড়াতাড়ি করতে হবে।
মুখোশ পরতে তোমার খুব ভালো লাগে?
হ্যাঁ।
পরবে মুখোশ পরবে, গণেশের মতন সুর লাগাবে, গণেশের পোশাকও পরবে, সাজবে গণেশ সাজবে।
গণেশ সে তো স্টেজে গাইছে।
আর পারি না একা একা, আর পারি না একা একা, কেমনে দিস আমার। খিদে ভয়ে দুঃখের আগে চোখে জল যে দামার, মাগো কেমনে দিস আমার, মাগো কেমনে দিস আমার।
কি ব্যাপার, সৈত্যর তো অনেক আগেই স্টেজে ওঠার কথা, এখনো উঠছে না কেন? দেরি করেই উঠুক, সৈত্যর বড় গুমর হয়েছে না, বুঝুক এবার ওর থেকে বড় গাইয়ে আমার হাতে এসে গেছে। পটেশ্বরীর গানেই পয়সা উসুল আমার। বুঝুক যে আর কেউ না গাইলেও চলবে আমার।
এবার যদি না আসো মা, এবার যদি না আসো মা, চলে যাব আমি। আমার চেয়ে অন্য কিছু তোমার কাছে দামি, তোমার কাছে দামি। এবার চলে যাব আমি, এবার চলে যাব আমি, চলে যাব আমি।
খুলে নিচ্ছ কেন গো বষ্টমী মাসি? আমার গান ভালো হয়নি, আর গাইতে দেবে না আমার?
তোর গান গাওয়ার শখ থাকলে এখান থেকে বাইরে গিয়ে গাইবি। এনে এই পোশাকগুলো পাল্টে নে তাড়াতাড়ি।
আরো তো বাকি আছে, আমি গাইবো না।
আগে প্রাণে বাঁচ, তারপর গান গাইবি। এগুলো পরে এখান থেকে পালা।
জানি না বাবা আমি কোথায় যাচ্ছি, কিন্তু আমি যেখানেই যাই তোমাকে সঙ্গে করে নিয়েই যাব। পটলকুমার গানওয়ালা।
চলো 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 পাল্টাই।